Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। নতুন আর একটা সকালে, নতুন আর একটা দিনে আমি alpana তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে সময় ওই সকাল পাঁচটা দশ পনেরো হবে এরকম। তো ঘুম থেকে উঠে সকালের বাসি কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। যেহেতু গরম পড়ে গেছে, সকাল সকাল উঠতেও বেশ সুবিধাও হচ্ছে, আর এই সকাল সকাল ঠান্ডাবেলায় কাজ করতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। একটা সংসার সুখের পেছনে কিন্তু একটা গৃহবধূর অনেকটা অবদান থাকে। একজন গৃহবধূ যদি পরিশ্রমী এবং বুদ্ধিমতী হয়, তাহলে সেই সংসারে যত কম ইনকাম থাক না কেন, সেই সংসার কিন্তু সুখের হয় এবং ভালোভাবেই দিন অতিবাহিত করা যায়। কিন্তু কোনো সংসারে যদি গৃহবধূ একটু অবুঝ এবং বেহিসাবি হয়, তাহলে সেই সংসারে যদি কোটি কোটি টাকা ইনকাম করা যায়, সেখানে কোনো সুখ থাকে না, সেখানে কোনো শান্তি থাকে না, সেখানে সবসময় শুধু নেই নেই এই ভাবটাই দেখা যায়। এটা আমার অভিজ্ঞতা থেকেই বলছি। তো তোমাদের কী মত কমেন্ট করে অবশ্যই জানিও। তো সকালবেলা উঠে বাসনগুলো বাইরে বের করে দিয়েছি, ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিলাম, আর এখন বাইরটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখছো বাইরটা একটু ভিজে ভিজে লাগছে, কালকে সন্ধ্যায় হালকা মতো একটু বৃষ্টি হয়েছে, সেই জন্য ওয়েদারটা বেশ মনোরম। আরও রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, মানে খুব বেশি যে বৃষ্টি হয়েছে তা নয়, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো, ওই হালকা মাটি ভেজা আর কি। তবে ওয়েদারটা এখনও পর্যন্ত ঠান্ডা রয়েছে, সূর্য মামা কিন্তু আজকে এখনও ভালো করে দেখাও যায় না। তো মেয়েকে এখনও তুলিনি, ও যাবে টিউশন। এখন তো বাজে সাড়ে পাঁচটা মতো, ছটায় তুলবো, তারপরে ফ্রেশ হয়ে মুখ ধুবে, তারপরে খাওয়া দাওয়া করে টিউশন যাবে সাড়ে ছটা আর কি। আর আজকে স্কুল ছুটি, রান্না বান্নারও তাড়া নেই। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাড়িটাও কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেল। গতকালের ভিডিওতে আমার দুজন নতুন বন্ধু চৈতালি কর্মকার আর পায়েল সাহা, তো দুজনেই একটা কমন প্রশ্ন করেছে যে দিদি তোমার বাড়ি কোথায়? তো তোমাদেরকে বলি, আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলায় দাসপুর থানার অন্তর্গত একটি গ্রামে। তোমাদের বাড়ি কোথায় অবশ্যই জানিও, আর তোমরা এই জায়গা চেনো কি না অবশ্যই কমেন্ট করে বলো।
তো দেখো আমার ঝাঁট দেওয়া কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এবার বাসনগুলো ধুয়ে মেজে নেব। আর তারপরে অনেকটা সময় পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাসন টাসন ধুয়ে বাসি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে আজকে সোমবার ছিল, তোমাদের দাদাভাই হাট গিয়েছিল, অনেক সকাল সকালই গিয়েছিল। সকালে সবাই যদি ঘুম থেকে ওঠা যায় না, সমস্ত কাজটাই তাড়াতাড়ি হয়। এখন বাজে আটটা মতো। দেখো তোমাদের দাদাভাই হাট থেকে ফিরে পড়লো। আর যেসব সবজি নিয়ে এসেছে সেগুলো এখন বের করে নিচ্ছি। শাক এনেছে তিন রকম শাক, লাল শাক আর একটা খসলা শাক দুয়াটি, এবং এনেছে সুজনি শাক, আর এনেছে বেগুন, পটল, ও মানে করলা আর ধনেপাতা, সঙ্গে একটা তরমুজও এনেছে এবং কিছু কাঁচা লঙ্কা। তো এলো সবজি আর মাছ এনেছে, তো সেগুলো এখন গুছিয়ে নিলাম। আর চলো আমার কালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো তাদের নামগুলো নিয়ে নিই। প্রথমেই রয়েছে M J Adhikari family, Susmita, Suparna Pal, authentic Bengali blog, Join love. Comment করেছো পিডি ফ্যামিলি ব্লগ, কৌশালী বিশ্বাস, পারু খাতুন এবং নিরকু ঘোষ। তোমরা দুজনে কিন্তু অনেক দিন পরে কমেন্ট করলে, কেমন আছো তোমরা অবশ্যই জানিও। আর তার সঙ্গে তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। সেই সঙ্গে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তারপরে চলে আসলাম রান্না করতে। যেহেতু গরম, স্কুল ছুটি থাকাকালীনও, তাই ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা করে নিই। বাইরে উনুনে রান্না করব, কারণ কি উনুনে রান্না করলে এই ওয়েদারে আমার গ্যাসটা একটু সাশ্রয় হয়। আসলে জ্বালনগুলো অনেক দিন থেকে রয়েছে, এবার বৃষ্টির দিন আসছে, তার মধ্যে যদি শেষ না করে দিই জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। কারণ এখানে বৃষ্টি হলে আর আমি রান্না করতে পারবো না, তখন তো গ্যাসেই করতে হবে আর কি। তবে আমার যে অসুবিধা হয় না উনুনে রান্না করলে সেটা কিন্তু নয়, কারণ যেহেতু আমার ঘর থেকে অনেকটা দূরে দূরে বয়ে বয়ে সব আনতে হয়, আবার বয়ে বয়ে নিয়ে যেতে হয় একাকে, আবার এইখানে বসে রান্না করতে তো কষ্ট হয়। ঠিক আছে, আমি কষ্ট করতে রাজি আছি যদি আমার সংসারে একটু সুখের মুখ দেখে। তো সেই জন্যই আমি অনেকটা বুদ্ধি করে এবং অনেকটা পরিশ্রম করে আমার সংসারটাকে ম্যানেজ করি। তার জন্য সত্যি কথা বলতে কি, কম ইনকাম হওয়া সত্ত্বেও, মানে অনেকটাই কম বলবো আজকের দিনে, অনেকের ইনকাম এর থেকে অনেক বেশি, তো সেই ইনকামেও মানে অনেকটা কম ইনকামেও আমি গর্বের সঙ্গে বলতে পারি আমি অনেক ভালো আছি, মানে অনেক আরামে আছি, ভালো আছি এবং বলতে পারো স্বাচ্ছন্দ্যেই আছি। হ্যাঁ, হয়তো দামি দামি অনেক কিছু কিনতে পারি না, সোনা দানা সেরকম কিনতে পারি না, তবে খেয়ে পরে বেশ সুখেই দিন কাটছে। আর তোমাদের কাছে মানে তোমরা আশীর্বাদ করো এইভাবেই যেন আমি সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। তো যাই হোক, দেখো ওদিকে রান্না করে নিলাম, মাছটা ভেজে নিয়েছিলাম আলু দিয়ে আর আম দিয়ে মাছের ঝোল করেছি, শাক ভাজা, সজনে শাকটা ভাজা করেছি আর একটু বেগুন ভাজা করেছি। এই হলো আজকে রান্না। আজকে তরকারিগুলো আগে করে নিয়েছিলাম, তারপরে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে ওদিকের কাজকর্ম কমপ্লিট করে স্নান করে এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো দেখলাম শুকিয়ে গেছে, তো সেগুলো এখন তুলে নিচ্ছি, কারণ এই রোদে না জামা কাপড় শুকিয়ে গেলে তারপরে রেখে দিলে জামা কাপড়গুলো কালার সব নষ্ট হয়ে যায়। তো সেই কারণেই এখন তুলে নিচ্ছি। যদি এখানে খুব একটা যে তীব্র রোদ লাগে সেটা নয়, হালকা পাতলা হোক, তবে যেহেতু শুকিয়ে গেছে আর রেখে লাভ নেই। তাছাড়াও স্নানের পর যে কটা জামা কাপড় ধুয়েছি সেগুলো আবার মেলার জন্য আর কি, আর যেগুলো ভিজে সেগুলো রেখে দিয়েছিলাম।
তারপরে দেখা হচ্ছে একেবারে বিকেলে, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। আর তারপরে এই যে বিকেলে উঠে এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো গুছিয়ে একটু যাবো জমির দিকে। সকালে হাট থেকে কয়েকটা চারা এনেছে এবং কিছু দানা এনেছে, সেগুলো লাগাবো, আর কিছু লাগানো হয়েছে সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। কি বলতো, যখন আমি এই সংসারে বিয়ে হয়ে আসি, এদের জমি থাকা সত্ত্বেও কিন্তু কেউ চাষবাস করতো না, সমস্তটাই কিনে। তো আমি আসার পর অনেক বলে কয়ে তোমাদের দাদাভাইকে, তখন এক সংসারে আছি, আলু চাষটা করলাম। তো সবাই মিলে হয়তো লেগে পেতে একটু দিলেও সেটা ভালো হয়, খরচ তো কেউ দিলই না, কিন্তু লেগে পেতেও কেউ করলো না। সেই দেখলাম তোমাদের দাদাভাইকে একা একাই কষ্ট করে সব করতে হলো, কিন্তু সেটা খেলো সবাই। সেটা প্রথম বছর ছিল, তারপরে তো আমরা যে যার সংসার সেপারেট হয়ে গেছে। তো তখন থেকে সেই যে শুরু হয়েছিল এক সংসারের থেকে আমি শুরু করেছিলাম, মানে আমি বলে কই আর কি, আমি তো পারি না এসব করতে, তো এখন একটু একটু শিখেছি, তবে সেইভাবে করতে পারি না। তোমাদের দাদাভাইয়ের সাপোর্ট ছাড়া একদমই হবে না, মানে ওর সঙ্গে সহযোগিতা করতে পারি, কারণ চাষবাস তো আমার বাপের বাড়ি ওখানে নেই, আর আমরা সেইভাবে মানে সেই পরিবেশে মানুষও নয় যে চাষবাস মাঠে ঘাটে, এদিকের মানুষ কিন্তু চাষবাস নিয়েই থাকে, আর আমরা কিন্তু সেই সব নিয়ে থাকিনি, তো সেই জন্য কিছু জানা নেই। তো যাই হোক, ও একটু আধটু জানে, ওই ওর সঙ্গে সহযোগিতা করি আর কি, কিন্তু সেইটুই বা কজন করে, সেই সহযোগিতার ফলেই কিন্তু আমরা আজকে জমিটায় চাষবাস করি, আলু চাষ করি। আলু চাষের পর এই যে এখন টুকটাক সবজি লাগিয়েছি, এর থেকে কয়েকদিন পরেই তোমরা দেখতে পাবে আমার ঘরে কিন্তু সবজি কিনতেও লাগবে না, আবার কি বলতো আমি বিক্রিও করতে পারবো। তো যাই হোক, সেখান থেকে যদি পঞ্চাশ টাকাও আমার পার ডে ইনকাম হয় সেটাও অনেক, তাই না? সেটাই বা কোথা থেকে আসে, তার জন্য একটু দরকার একটু পরিশ্রম। ওই যে বিকেলে গিয়ে একটু করে জল ঢালতে হয়, জমিতে যখন একটু ঘাস হয় সেটা পরিষ্কার করতে হয়, এই টুকটাক কাজকর্মগুলো আর কি, সংসারের কাজ সমস্ত কিছু সামলে ওটা করা একটু চাপের হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও আমি করি, কারণ আমি চাই আমার সংসারটা একটু ভালো হোক, উন্নত হোক, আমি আমার স্বপ্নগুলোকে একটু একটু করে পূরণ করতে পারি, সেই জন্যই আর কি। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো আমি যেন সুস্থ থাকতে পারি, মানে যতদিন হ্যাঁ সুস্থ থাকবো ততদিন এইভাবেই চেষ্টা করবো। কারণ কি বলো তো, একটা কথা আমি বিশ্বাস করি, মানুষ যদি পরিশ্রম করে তার শরীরে রোগ কম থাকে, জানো তো। আর দেখবে যে কোনো মানুষ পরিশ্রম না করে যদি শুধু ঘরে বসে থাকে, তার মাথায় শয়তানি বুদ্ধিই ভর্তি থাকবে আর তার শরীরে বিভিন্ন রোগের বাসা হবে। কিন্তু কোনো মানুষ যদি এখানে সেখানে বসে না দাঁড়িয়ে কোনো কাজের মধ্যে থাকে, যে কোনো কাজ, সে কিন্তু তার শরীরও ভালো থাকবে, মানসিকতাও কিন্তু কোনো শয়তানি বাসা বাঁধবে না। তো যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, ভুল কিছু বলে থাকলে ক্ষমা করে দিও। তারপরে বিকেলে দেখা যাচ্ছে দেখিয়ে দিলাম গাছগুলো নিয়ে চলে এসেছি জমিতে। আর এইদিকে দেখছো ছোটো ছোটো জায়গাগুলো লাগিয়েছি, আমি ছোটো ছোটো গাছ বেরিয়েছি, আর ওগুলো আগে লাগিয়েছিলাম। আর আজকে এই যে এখানটায় জল দিয়ে রেখেছি, কলমি শাক লাগিয়েছি, এপাশে ভেন্ডি লাগিয়েছি। আর এই যে গাছগুলো দেখো, বরবটি আগে লাগিয়েছিলাম বলেছিলাম না, সেগুলোই বেরিয়ে গেছে, আর কয়েকদিন পর ফল হবে। আবার নতুন করে কালকে কিছুটা লাগিয়েছি, আর ওদিকে অর্ধেকটা জমি বাকি রয়েছে এখনও, সেগুলো টুকটুক করে লাগাবো। তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো যা যা সবজি হবে। আর তারপরে চলে আসলাম বাড়িতে, জমিতে কিছু টুকটাক কাজকর্ম করে দানাগুলো লাগিয়ে একটু ঘাস টাস পরিষ্কার করে দিয়ে সন্ধ্যেবেলা চলে এসেছি। আর এসে ফ্রেশ হয়ে দেখো শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন এই যে সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি। ওদিকে মেয়েকে কিন্তু পা হাত ধুয়ে পড়তে বসিয়ে দিয়েছি। আমি সন্ধ্যে টন্ধে দিয়ে ওকে খেতে দেবো, তারপরে খাওয়া দাওয়া করিয়ে একটু পড়াবো, গান প্র্যাকটিস করাবো, নাচ প্র্যাকটিস করাবো, তারপর আবার রাতের রান্না। তো সব কিছু সামলে তারপর আমার ভিডিও এডিটিং আছে, সমস্ত কিছু সামলাতে সামলাতে ঘুমাতে ঘুমাতে প্রায় বারোটা। আর এই যে এখন দেখো আমি বাইরের সব সন্ধ্যেটা দিয়ে নিলাম। তো চলো সন্ধ্যেটা দেওয়া হয়ে গেল। এখন আজকে রাতে আর রান্না সেভাবে কিছু করব না, ওই ডাল আলু ভাতে রান্না করব। কারণ কি ওই যে আমার শাশুড়ি কোথায় একটা গিয়েছিল নিমন্ত্রণ খেতে, তো সেখান থেকে অনেক খাবার দাবার এনেছে, তো তারই একটু একটু করে সব দিয়েছে আর কি। এটার মধ্যে পায়েস রয়েছে, মাংস আছে, তার সঙ্গে ওই যে চিপস আছে এবং এটা হচ্ছে মটর পনির আছে, রাইস আছে। তো এই সমস্ত কিছু এগুলোই এখন মেয়েকে কিছু কিছু ও যেটা রাইস আর হচ্ছে রাইসটাই খাবে, পায়েসটা খাবে আর মাংস, বাকি তার খাবে না। এছাড়াও রয়েছে পটল চিংড়ি। তো সেই জন্যই আলু সেদ্ধ ডাল রান্না করবো। আর তো চলো এখন মেয়েকে খেতে দিয়ে নিই। আর এইটা হচ্ছে গতকালের ভিডিও, একটু রাম রামনবমীতে আমাদের এখানে রথ হয়েছিল, তো সেটাই দেখতে গিয়েছিলাম আর কি সন্ধ্যের সময়। তো কালকে তো দুপুরে ভিডিও শেষ করে দিয়েছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই যে দুপুরে বললাম না খেতে গিয়েছিলাম কালকে, তো সেইখানে খেতে গিয়েছিলাম, সেখান থেকে রথ এসেছে আমাদের বাজারে। এখানে দেখো কত লোক দেখতে এসেছে, তো ভীষণ ভালো লাগে। আর এই এই রথটা না সম্পূর্ণ পিতলের রথ। তো যাই হোক এখানে এখন দাঁড়াবে কিছুক্ষণ, তারপরে আবার ফিরে যাবে। তো এখানে তোমাদের দাদাভাইয়ের ডিউটি আছে, আরও অনেক ফোর্স এসেছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে, টাটা।